সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মুহিবুর রহমান, সহকারী শিক্ষক, মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয় এমন একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার নিয়ে আলোচনা করব, যে সফটওয়্যারটি ব্যবহার করে হিসাব নিকাশের কাজ দ্রুত এবং নির্ভুলভাবে করা যায়। ব্যবসায়িক প্রতিষ্ঠানের দৈনন্দিন লেনদেনের হিসাব, শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার ফলাফল বিবরণী প্রস্তুত বা কারো দৈনন্দিন জীবনের আয় ব্যয়ের হিসাব চমৎকারভাবে এই সফটওয়্যারটি ব্যবহার করে করা যায়। তো তোমরা বুঝতে পারছো যে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। অধ্যায় হচ্ছে চতুর্থ। তো সেই বিষয়টি হলো স্প্রেডশিট সফটওয়্যার। হ্যাঁ, তো এই পাঠের শিখন ফল হলো, এই পাঠ শেষে তোমরা স্প্রেডশিট সম্পর্কে বলতে পারবে, স্প্রেডশিট সফটওয়্যারের পরিচিতি বলতে পারবে, স্প্রেডশিট সফটওয়্যার এক্সেল খোলার পদ্ধতি বর্ণনা করতে পারবে, স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের প্রাথমিক কৌশল বর্ণনা করতে পারবে। আমি তোমাদের বলে রাখি, আমি প্রথম দিকে তোমাদের বেশি না, সামান্য থিওরি দেখাবো কিভাবে করতে হয়, তারপরে প্র্যাকটিক্যালি আমি তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে কিভাবে এক্সেল সফটওয়্যারটি খুলতে হয়, ব্যবহার করতে হয়, তার প্রাথমিক কিছু কলাকৌশল আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমরা আমার সাথে থাকলে তোমরা এই ব্যাপারে শিখতে পারবে। তো স্প্রেডশিটের ধারণা সম্পর্কে একটু আমরা জেনে নিই। স্প্রেডশিটের আভিধানিক অর্থ হলো ছড়ানো বড় মাপের কাগজ। ব্যবসায় প্রতিষ্ঠানের আর্থিক হিসাব সংরক্ষণের জন্য এ ধরনের কাগজ ব্যবহার করা হতো বা হয়। এ কাগজে ছক করে র কলামের সাহায্যে ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক চিত্র তুলে ধরা হয়। তবে বর্তমানে কাগজের স্প্রেডশিটের স্থান দখল করেছে সফটওয়্যার নির্ভর স্প্রেডশিট প্রোগ্রাম। এর ফলে নানা কাজে স্প্রেডশিটের ব্যবহার জনপ্রিয় হয়ে উঠেছে। তোমরা জানো যে মাইক্রোসফট এক্সেল বর্তমানে এটা খুবই জনপ্রিয়। তো এটার ইতিহাস হলো 70 দশকের শেষের দিকে অ্যাপল কোম্পানি সর্বপ্রথম বিসিক্যালক স্প্রেডশিট সফটওয়্যার উদ্ভাবন করে। পরবর্তীকালে Microsoft Excel, Open Office Calc, ক্যাসপ্রেড নামের সফটওয়্যার উদ্ভাবিত হয়। বর্তমানে বহুল প্রচলিত জনপ্রিয় ব্যবহৃত সফটওয়্যার হলো মাইক্রোসফট কোম্পানির এক্সেল সফটওয়্যার। নিচে দেখো তোমরা এখানে এই বিসিক্যাল, এক্সেল এবং ওপেন অফিসের আইকন দেওয়া আছে। তো আমরা আসলে এক্সেল নিয়ে আজকে আলোচনা করব। স্প্রেডশিট কি? স্প্রেডশিট হলো, আমি আগেই বলেছি, এক ধরনের অ্যাপ্লিকেশন কম্পিউটার প্রোগ্রাম। এটিকে কখনো কখনো ওয়ার্কবুক বলা হয়। একটি রেজিস্টার খাতায় যেমন অনেকগুলো পৃষ্ঠা থাকে, তেমনি একটি ওয়ার্কবুকে অনেকগুলো ওয়ার্কশিট থাকে। এক একটা ওয়ার্কশিটে বহু সংখ্যক সারি ও কলাম থাকে। এটি দেখতে নিচের এই যে চিত্রটি এর মতো, বাম দিকে 1 2 3 4 5 এইভাবে থাকে, যেটা সেটা বাম থেকে ডানে প্রসারিত, সেটা হচ্ছে র, এবং উপর দিকে এ বি সি ডি যে লেটারগুলো, এগুলো উপর নিচে প্রসারিত, এগুলো হচ্ছে কলাম। আবার র কলাম মিলে যে ছোটো ছোটো ঘর, এগুলো হচ্ছে সেল। এগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব পরে। যেহেতু আমরা এক্সেল নিয়ে আজকে আলোচনা করব, তো এক্সেল সম্পর্কে একটু জেনে নেই। মাইক্রোসফট এক্সেল মাইক্রোসফট কর্পোরেশন কর্তৃক তৈরি স্প্রেডশিট সফটওয়্যার। এই সফটওয়্যার মাইক্রোসফট অফিসের সাথেই বিতরণ করা হয়। মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে গাণিতিক, পরিসংখ্যানিক, লজিক সহ বিভিন্ন রকম হিসাব ব্যবহার করা যায়। এর অ্যাডভান্স ফিচার ব্যবহার করে গ্রেডিং সহ রেজাল্ট শিট, বাজেট, প্রশিক্ষণ ব্যবস্থাপনার লগ বই, ইনভয়েস, ট্যাক্স ক্যালকুলেশন, অ্যাকাউন্টিং, আয় ব্যয়ের হিসাব, লোন ক্যালকুলেশন, জাকাত ক্যালকুলেশন, স্যালারি শিট ইত্যাদি তৈরি করা যায়। এর সর্বশেষ ভার্সন হলো এক্সেল 2016, যা মাইক্রোসফট অফিস 2016 এর সাথে বাজারে এসেছে। তবে আজকে আমরা মাইক্রোসফট এক্সেল 2007 নিয়ে 2007-এর ব্যবহার নিয়ে আলোচনা করব। তো মাইক্রোসফট এক্সেলের ফাইলকে ওয়ার্কবুক বলা হয়। ফাইলের যে অংশে কাজ করা হয় তাকে বলা হয় ওয়ার্কশিট। কতগুলো ওয়ার্কশিট নিয়ে একটি ওয়ার্কবুক তৈরি হয়। প্রতিটি ওয়ার্কশিটে আবার 256টি কলাম এবং 65,536টি র থাকে। কলামগুলোকে এ বি সি আগেই বলেছি, অথবা এ এ এ বি বি এ এভাবে থাকে। আর সারিগুলো নাম্বারিং করা থাকে 1 থেকে শুরু করে 65,536 পর্যন্ত। সারি এবং স্তম্ভের সমন্বয়ে তৈরি হয় এক একটি সেল। প্রতিটি ওয়ার্কশিটে 1,67,77,216টি ঘর রয়েছে।
এরপরে আমরা দেখব কিভাবে এক্সেল প্রোগ্রাম চালু করতে হয়। সেটা তিনটি পদ্ধতি রয়েছে। এখানে অফিস 2016 কীভাবে চালু করতে হয় তা দেওয়া আছে। একই রকম 2007ও হুবহু একই রকম, সামান্য ব্যতিক্রম হতে পারে। একটা হলো ম্যানুয়ালি, যে স্টার্ট বাটনে ক্লিক করে অল প্রোগ্রাম বা অল অ্যাপস, তারপরে মাইক্রোসফট অফিস, তারপরে মাইক্রোসফট অফিস এক্সেলে ক্লিক করলেই এক্সেল উইন্ডোটি ওপেন হবে। আরেকটি পদ্ধতি হলো উইন্ডোজ 10-এর টাস্ক বারে নিচের দিকে যে বারটা থাকে টাস্ক বারে এক্সেল আইকনে ক্লিক করলে এই এক্সেল প্রোগ্রামটি ওপেন হবে। আরেকটি পদ্ধতি হলো ডেস্কটপে মাউসের রাইট বাটন ক্লিক করলে একটা উইন্ডো ওপেন হবে, সেখান থেকে নিউ থেকে ক্লিক করলে আসবে আরেকটা বক্স আসবে, সেখান থেকে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট সিলেক্ট করলেই আমাদের কাঙ্ক্ষিত এক্সেল প্রোগ্রামটি ওপেন হবে। তো আমি প্র্যাকটিক্যালি তোমাদের এগুলো এখন দেখাবো।